দর্শক দেখছেন, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা জল কামান দিয়ে তারা দেখছেন তারা যে অগ্নিসংযোগ করেছে সেটি নিভানোর চেষ্টা করছে। দর্শক দেখছেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের আজকের এই বিক্ষোভ মিছিল। দর্শক দেখছেন সরাসরি। দর্শক দেখছেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা আজকের সংহতি সমাবেশ শেষে তারা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে। অগ্নিসংযোগ এই মুহূর্তে তারা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা এখানে, তারা এই মুহূর্তে তারা এসেছে। দর্শক দেখছেন, তারা অগ্নি নির্বাপন করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। দর্শক দেখছেন, নেতাকর্মীরা, উৎসুক নেতাকর্মীরা তারা এগিয়ে আসছে, এগিয়ে আসছে। আজকের এই জল কামানকে উপেক্ষা করে তারা তাদের আজকের এই অগ্নিসংযোগ থেকে দর্শক দেখছেন, এই মুহূর্তে তাদের উপর জল কামান নিক্ষেপ। দর্শক দেখছেন, দর্শক দেখছেন, এই মুহূর্তে একটি ককটেল
কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। দর্শক, আপনারা
বিস্ফোরক হয়েছে। দর্শক দেখছেন, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা কঠোর অবস্থানে রয়েছে।
আরো একটি সাউন্ড।
দর্শক দেখছেন, একের পর এক সাউন্ড গ্রেনেডের মধ্য দিয়ে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা যে অগ্নিসংযোগ ও ভাঙচুর করার চেষ্টা করছে, তাদের দিকে একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। দর্শক দেখছেন সরাসরি।